আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সব কাজকর্ম সেরে ছেলেকে কলেজে পাঠিয়ে বেরিয়ে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে মাসকাবারি বাজার। আর এদিকে দেখো মেট্রোর অ্যানিভার্সারি। তা যাই হোক, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিটাই হচ্ছে আমাদের সবচেয়ে সুবিধার জায়গা। আর এখানে তোমাদের দাদাভাই ঢোকার আগে কার্ডটা দেখাতে হচ্ছে, আর এখান থেকে ট্রলিও নিয়ে নিয়েছে। আরেকটা কথা তোমাদের বলি, এখান থেকে যারা থাকো বা কাছাকাছি, এরকম এক ছাদের তলায় সব জিনিস পাওয়া কিন্তু সব জায়গায় হয় না, কিন্তু আমাদের এখানে এই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিটা করে আমাদের অনেক সুবিধা হয়েছে, যেখানে আমরা সব কিছু পাই। আর এখানে দেখো একটা ফ্রিজ রেখে দিয়েছে, এতটাই সুন্দর লাগে। আমার তো এখানে আসলে খুবই ভালো লাগে, শুধু মনে হয় কিনি, কিন্তু দেখো কিনতে শুধু তো কেনার দরকার নেই, কিনতে গেলে অর্থেরও প্রয়োজন হয়, কিন্তু তাই জন্য যতটা বাজেটের মধ্যে থাকা ততটাই চেষ্টা করি। এখানে চলে এসেছি ছেলের জন্য এই গ্লুকন-ডি নিতে, নেম্বু পানি যেটাও পছন্দ করে, কিন্তু আজকে দেখলাম সেটা নেই। তোমাদের দাদাভাই বললো তাহলে অরেঞ্জটা কি নেবো? আমি বললাম যে না, অরেঞ্জটা নিও না, কেন অরেঞ্জটা না ওটা খুব একটা পছন্দ করে না, নেবু পানিটা একটু বেশ টক টক লাগে, নেবুর গন্ধ লাগে, ওই জন্য ও এটা ভালোবাসে। তাই যাই হোক, ওদিক থেকে করে এখন এদিকে চলে এসেছি, তোমাদের দাদাভাই ওদিকে নিচ্ছে। আর আমার এদিকের কালেকশনটা এতটাই ভালো লাগে, ফুলের টবগুলো খুব সুন্দর। আমার তো মনে হয় যখন আমার নিজস্ব বারান্দা একটুখানি সাজাতে পারবো, তখন আমি এখান থেকে নিয়ে গিয়ে সাজাবো, আমার খুব ভালো লাগে। তারপরে বিভিন্ন রকমের গাছে স্প্রে করার অনেক রকমের জিনিস আছে। এই করতে করতে তোমাদের দাদাভাই বললো ব্যাগটা আর ছাতাটা ট্রলির মধ্যে দিয়ে দাও। দিয়ে এবার ঘোরার পালা। সব জায়গায় কিন্তু ক্যামেরা করতে দেয় না, যতটা পারেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। একটু একটু করে মিনি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি, যে রোজকার জীবনযাপন অনেকটাই বড় হয়ে যায়, তাই যতটা পারি বা প্রত্যেক দিন কী কী করি সেটাই দেখায়। তারপরে চলে এসেছি কেক শপে। তা যাই হোক, কেক এখানে আমি যে কেকটা খাই বা আমরা যে কেকটা নিই, সে কেকটা দেখলাম এখানে নেই। তোমাদের দাদাভাই চারিদিকে খুঁজলো, এখানে একজন দাদাকেও বললাম, সেও বললো যে সে কেকটা এখন অ্যাভেলেবেল নেই। তা ভাবলাম যে তাহলে ছেলের জন্য বাউলি নিয়ে নিই, কেন বাউলিটা খুবই দরকার, কারণ ও টিফিন নেয় মাঝে মাঝে, তাই জন্য বাউলির কাছে চলে এসেছি। আর ওর জন্য নিয়ে নেবো দুটো বাউলি। আর বাউলির না এই কালারগুলো বেশ ভালো লাগে, বিভিন্ন রকমের কালার থাকে তো খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তারপরে ওখান থেকে চলে গেছিলাম এদিকে ছেলের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস, কিন্তু ও পরে বললাম আর খাবো না। আর এখানে না ম্যাগি দিয়ে একদম এত উঁচু করে রেখেছে, দেখতেই পেলে তোমরা। তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে একটু বিস্কুটের এখানে, কিন্তু অনেকগুলো বিস্কুট নেবার দরকার ছিল, কেন আমার বাবা মার মাসকাবারি বাজারটা আমাকেই করে দিতে হয়। তা বিভিন্ন রকমের বিস্কুট আছে, কিন্তু সব বিস্কুট তো নেবো না, যেটা আমাদের প্রয়োজন সেটাই নেবো। তবে না এই চারিদিকে ঘুরতে বেশ ভালোই লাগে জানো তো, এই এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে গেলে না খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সব কিছু হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন বিলিং করছে, আর বিলিংয়ের জন্য দাঁড়িয়ে আছে, বিলিং করাও হয়ে গেছে, বেরিয়ে পড়বে এবার। আর ওই দেখো দাঁড়িয়ে ভাবলাম তোমাদের সাথে একটু আমাদের এখানের মেট্রোটা শেয়ার করি। এই যে আমাদের উপর দিয়ে এখন মেট্রো চলাচল করে, বেশ ভালো লাগে জানো তো। কিছুক্ষণ আগে একটা মেট্রো গেছে, তা ভাবলাম যে পরের দিকে যদি যাই তোমাদের একটু দেখাবো, কিন্তু ওই যে দেখাতে পারলাম না। আর যাই হোক, এখানে তোমাদের দাদাভাইয়ের এখন বিলিং হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই মেট্রোটা কতটা বড়। দেখো এদিকে হচ্ছে সামনের পোর্শনটা, মানে সামনে এখানটা যেখানটা আমি দাঁড়িয়ে আছি আমার সামনের দিকটা এটা, মানে যেখান দিয়ে আমরা ঢুকবো ফ্রন্ট। আর এদিকে দাঁড়ালে দেখা যায় পিছন দিকটা। দেখো পিছনটা দেখো কতটা বড় জায়গা জুড়ে। তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট।